সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের জীবন ও জীবিকা এই চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি সবাই মনে প্রাণে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পৃথিবীর সবথেকে ঋণগ্রস্ত দেশ কোনটি সে বিষয়টি নিয়ে। আমি শীর্ষ কয়েকটি দেশ নিয়ে আলোচনা করব যারা সবথেকে বেশি ঋণগ্রস্ত, এবং আমাদের দেশের ঋণের কি অবস্থা, আমাদের দেশের অবস্থান কত, আমাদের দেশ কি পরিমাণ ঋণ নিয়েছে, এই বিষয়গুলো নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য মতে 2023 সালের ডিসেম্বর মাস ভিত্তিক বিদেশি ঋণের পরিমাণ ইতিমধ্যেই 100 বিলিয়ন ডলার ছাড়িয়েছে। আপনারা জানেন 10 লাখে হচ্ছে 1 মিলিয়ন আর 100 মিলিয়নে হচ্ছে 1 বিলিয়ন। টাকার অঙ্কে এই ঋণের পরিমাণ হচ্ছে 11 লক্ষ কোটি টাকা। সেন্টার ফর পলিসি ডায়ালগের তথ্য মতে মাথাপিছু ঋণের পরিমাণ হচ্ছে আমাদের দেশে 1.5 লাখ টাকা, অর্থাৎ প্রতিটা জনগণেরই কমপক্ষে 1.5 লাখ টাকা করে ঋণ আছে। আরো সহজভাবে বললে আজকে যে শিশুটি জন্মগ্রহণ করতেছে বাংলাদেশে, সেও কিন্তু 1.5 লাখ টাকা ঋণের বোঝা নিয়ে জন্মগ্রহণ করতেছে। 3 বছর আগেও কিন্তু এটি ঋণের পরিমাণ অনেক কম ছিল, সেখানে মাথাপিছু ঋণের পরিমাণ ছিল 1 লাখ টাকা, কিন্তু লাস্ট 3 বছরে এই বিদেশি ঋণের পরিমাণ কিন্তু অনেক বেড়েছে। এখন বিদেশি ঋণের পরিমাণ যে 100 বিলিয়ন ডলারের উপরে, এর পুরো ঋণটাই কি আমাদের সরকারের? না, এর মধ্যে প্রায় 70% ঋণ হচ্ছে সরকারের, আর বাকি 30% ঋণ হচ্ছে বেসরকারি প্রতিষ্ঠানগুলোর। বিদেশি ঋণগুলোর বড় একটা অংশই কিন্তু দীর্ঘমেয়াদী ঋণ, প্রায় 85%ই হচ্ছে দীর্ঘমেয়াদী ঋণ। দীর্ঘমেয়াদী ঋণ হচ্ছে যে ঋণগুলো দীর্ঘদিন ধরে পরিশোধ করতে হবে, আর স্বল্পমেয়াদী ঋণের পরিমাণ হচ্ছে 15%, অর্থাৎ যে ঋণগুলো খুব দ্রুত সময়ের মধ্যে পরিশোধ করতে হবে সেগুলো হচ্ছে স্বল্পমেয়াদী ঋণ। এখন আমি আপনাদেরকে জানাবো বিশ্বের সবথেকে ঋণগ্রস্ত দেশ আসলে কোনটি। আপনারা শুনলে অবাক হবেন যে পৃথিবীর সবথেকে ঋণগ্রস্ত দেশ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। যে দেশটি পৃথিবীর সব দেশকে এত এত আর্থিক সহযোগিতা দিয়ে থাকে, তারাই আসলে পৃথিবীর সবথেকে বেশি ঋণগ্রস্ত দেশ। তাদের ঋণের পরিমাণ হচ্ছে 34 ট্রিলিয়ন ডলার। 1000 বিলিয়ন সমান সমান 1 ট্রিলিয়ন। তো সেই হিসাবে এখন আপনারা বুঝতেই পারছেন 34 ট্রিলিয়ন ডলার কত বড় একটি অঙ্ক। এই এত এত পরিমাণ ঋণ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিটি নাগরিকের মাথাপিছু ঋণের পরিমাণ হচ্ছে 1,01,000 মার্কিন ডলার। পৃথিবীতে যতগুলো দেশ আছে, যতগুলো দেশের সরকার এই যে বিদেশি ঋণ নিয়েছে, সেই ঋণের পরিমাণ হচ্ছে 97 ট্রিলিয়ন ডলার। এর প্রায় 34% ঋণই কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র নিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের পরে দ্বিতীয় ঋণগ্রস্ত দেশ হচ্ছে চীন, যাদের ঋণের পরিমাণ হচ্ছে 14 ট্রিলিয়ন ডলার। পৃথিবীর যে সেরা সেরা ব্যাংক, প্রথম 5টি ব্যাংকের 4টি আর্থিক সমৃদ্ধপূর্ণ ব্যাংকই কিন্তু চীনের।
তারপরও বৈশ্বিক ঋণের ক্ষেত্রে চীনের অবস্থান কিন্তু দ্বিতীয়। 3 নম্বর ঋণগ্রস্ত দেশের তালিকার মধ্যে আছে জাপান। বিজ্ঞান প্রযুক্তিতে, শিক্ষা দীক্ষায় সর্বকিছুতে উন্নত এই জাপানের ঋণের পরিমাণ হচ্ছে 10 ট্রিলিয়ন ডলার। আমাদের প্রতিবেশী দেশ ভারত, তারাও 3 ট্রিলিয়ন ডলারের বিদেশি ঋণ নিয়ে তাদের অবস্থান হচ্ছে সপ্তম। সুপ্রিয় দর্শক, এখন আপনার জানতে ইচ্ছে করতেছে বাংলাদেশের অবস্থান আসলে কত। বাংলাদেশের অবস্থান হচ্ছে 42তম। সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে আপনার পরিচিত জন প্রিয়জনের সাথে বেশি বেশি শেয়ার করে তাদেরকে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন পেজটি অবশ্যই লাইক ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায় ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।